খাসির মাংস আমার মা বলে যে যত কষানো হবে তত নাকি মজা। যে চেহারা আসছে, আমার তো মনে হচ্ছে ভালোই হবে রান্নাটা। পুরো সার্কাস, এক একবার এক একটা কালার আসছে মাংসের, পুরাই সার্কাস। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাজনীন হাসান চুমকি, চুমকিজে আপনাদেরকে স্বাগতম। প্রচন্ড গরম পড়েছে, কিন্তু বাসায় মেহমান আসবে। এখন মেহমানদারি করতে হলে তো অনেক কিছু রান্না করতে হবে না, আবার মেহমানরাও খাবে যেন তৃপ্তি নিয়ে খায়। আর তাই খুব অল্প সময়ে আরাম করে রান্না হবে, আর মেহমানদের সামনে যখন সার্ভ করা হবে তারাও খুব তৃপ্তি নিয়ে খাবে। এমন একটা হালকা মশলা দিয়ে খাসির মাংস আজ আপনাদের সাথে রান্না করে দেখাবো। বলছি খুব অল্প মশলা। কি কি মশলা? কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, আর থাকবে টক দই, থাকবে একটু পেঁপে বাটা আর গরম মশলা। রান্না হয়ে যাবে। আর অবশ্যই সরিষার তেল দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করবেন। তাহলে চলেন শুরু করি। প্রথমে যেটা করতে চাই, মেজারমেন্ট কাপের হাফ কাপ টক দই নিয়ে ফেটিয়ে মাংসের মধ্যে দিব। এবার দিব পেঁপে বাটা। পেঁপে বাটা আছে সম্ভবত এখানে 2 টেবিল চামচের মতো। রসুনের কোয়াগুলো একটু ছোট ছিল, তাই এখানে প্রায় 2.5টার মতো রসুন থেতো দিয়ে দিচ্ছি। 25 গ্রামের মতো আদা থেতো দিয়ে দিলাম। এক মুঠ, একদম এই যে এক মুঠ পেঁয়াজ। মরিচের জায়গায় এসে একটু ভয় আছে, কারণ এখন আমার ঘরে পাহাড়ি মরিচ এসেছে, আর তাই হাফ টেবিল স্পুনের মতো মরিচ আমি দিয়ে দিচ্ছি। আর রেগুলার মরিচ থাকলে অবশ্যই 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিবেন থেতো। এরপরে 1 টেবিল চামচ না, হাফ টেবিল চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমার একটা ইম্পর্টেন্ট কাজ হয়ে গেছে, সেটা হলো এই যে গরম মশলাগুলো, এগুলো একটু গরম পানিতে ভিজিয়ে দিব, একটু পরে সেটা বেটে নেব। এখানে 1 কেজি খাসির মাংস কিন্তু আজ রান্না করছি আমি। অল্প একটু, প্রায় 1-2 টেবিল চামচের মতো আমি সরিষার তেল নিলাম, নিয়ে খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিব। এটাকে এখন আমি ঘন্টা দুয়েকের জন্য ম্যারিনেট করে রাখবো। যেহেতু আমি পেঁপে বাটা দিয়েছি, ঘন্টা দুয়েক যথেষ্ট। আর যদি আপনারা পেঁপে বাটা স্কিপ করতে চান তাহলে অবশ্যই আর একটু বেশি সময় ম্যারিনেট করে, মানে মাংসটা রেস্টে রেখে দিবেন, তাহলে খেতে আরো মজা হবে। আমি এখন যেহেতু গরম, ফ্রিজে রাখবো এটাকে।
মাংস চাপানো হবে। মেরিনেট করা মাংসটা বের করে নিয়ে আসা হয়েছে এবং এখন আমি সেটাকে চুলোয় বসাই। একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি, হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি দিতে চাই আস্ত 3টা শুকনা মরিচ।
একটু ভাজা ভাজা করব পেঁয়াজটা, বেরেস্তা হবে না, তবে লাল লাল ব্যাপারটা থাকবে পেঁয়াজে। একটু লাল লাল ভাব চলে এসেছে, এখনো পুরোপুরি লাল হয়নি, আর নরম হয়ে গেছে আমার পেঁয়াজ। খাসির মাংস আমার মা বলে যে যত কষানো হবে তত নাকি মজা। আমার হাতের খাসির মাংস আমি রান্না করি ঠিকই, এটা এর আগেও বলেছি বোধহয়, যে আমার মায়ের হাতের খাসির মাংস অসাধারণ, যে একবার খায় সে বলে যে খালাম্মা কবে আসবে। এই হলো স্পেশালিটি, মায়েদের স্পেশালিটি। আচ্ছা, আমি এখন মাংসটা দিয়ে দিব। এই যে লাল হয়ে আসছে, মাংসটা দিব। যে চেহারা আসছে, আমার তো মনে হচ্ছে ভালোই হবে রান্নাটা। এখন আমি এটাকে ঢেকে দিব। এটা থেকে পানি বের হবে পর্যাপ্ত পরিমাণে, কারণ টক দই আছে, লবণ মেশানো আছে। আস্তে আস্তে মাঝারি আঁচে এটা হতে থাক। অনেকটা সময় ধরে এটা জাল হলো। এই যে এখন কষে আসছে, আরো কষবে। এখন এটা খোলা থাকবে। আমি একটু দেখবো কতটা সিদ্ধ হলো, এটা দেখে নিয়ে তারপরে। প্রায় সিদ্ধ হয়ে আসছে, কিন্তু এটাতে পানি দিতে হবে, একটু পানি দিতে হবে। ততক্ষণ একটু নিচে ধরা ধরা হলে তারপরে পানি দিব, তার আগে না। কারণ নিচে ধরা ধরা হওয়া মানে খাসির মাংসের যেই ঘ্রাণটা সেটা কমে আসা। এই যে নিচে ধরে ধরে আসছে, এখন খালি একটু এভাবে নাড়তে হবে। জালটা এখনো মাঝারি আঁচেই আছে, সব কিন্তু গলে আসছে, আরো গলে যাবে, আরো ঘন হবে। এখন এভাবে নাড়তে থাকবো, আস্তে আস্তে এর রংটা চেঞ্জ হবে। যে সাদা ব্যাপারটা ছিল সেটা কমে একদম একটা গোল্ডেন ব্যাপার আসবে। প্রায় মিনিট তিনেক ধরে এইভাবেই খালি কষাতে থাকলাম। আর এই পানিটা কিন্তু সেই যে প্রথমে চাপিয়েছি যখন মাংস থেকে পানি বের হয়েছে, পেঁপে থেকে, দই থেকে, সেই পানিটা, কোনো এক্সট্রা পানি অ্যাড করা হয়নি। এখন অ্যাড করব, তার আগে দেখব কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধটার উপরে ডিপেন্ড করবে আমি পানি কতটা দিব। পানি একটু বেশি দিব, কারণ এটা ঠান্ডা হলে আবার যেটা হবে শক্ত হয়ে যাবে, তাই নরমটা ঠিকঠাক মতনই রাখতে হবে। আগে ভালো করে আরেকটু সিদ্ধ করব, তারপর আমি লবণ মরিচ সবকিছু দেব।
পানি দেবার পরেই প্রথম আমি খুললাম, এই যে অনেকটা কমে আসছে। এখন যেটা করতে হবে, অবশ্যই এখন ঝাল লবণটা দেখতে হবে, কারণ পানিটা কমে এসেছে এবং গরম মশলাটা দিতে হবে। তাই আগে দেখব ঝাল লবণ, লবণ আর একটু একটু কাঁচামরিচ দিব। লবণ ঠিকঠাক এখনো পর্যন্ত, লবণ তো শেষ পর্যন্ত আমি দিব। কাঁচামরিচ খুব বেশি দেওয়া যাবে না, খাসির মাংস বেশি কাঁচামরিচ আসলে ভালো লাগে না। আর হ্যাঁ, এই গরম মশলার বাটা এটা এখন দিব, তো এটার মধ্যে কিন্তু গোলমরিচ আছে, তাই এটা মাথায় রেখেই কাঁচামরিচটা দিতে হবে আমাদের। আগে এটা মিশাই, পুরো সার্কাস, এক একবার এক একটা কালার আসছে মাংসের, পুরাই সার্কাস। এবার আবার একটু ফুটবে 2-3 মিনিট, তারপর ফাইনালি মাংস কতটুকু হলো সেটা চেক করব এবং চেক করব লবণ মরিচ। আচ্ছা দেখি মাংসটা সিদ্ধ হলো কিনা। মাংস একদম সিদ্ধ হয়ে গেছে, তার মানে রান্না শেষ। আমি চুলোটা বন্ধ করে দিই। এখন যে কাজটা আমি করতে যাচ্ছি সেটা হলো এইটার উপরে একটা আদা আর শুকনো মরিচের ফোড়ন দিব, আর সেই তেলটা হবে এই মাংসের তেল। এই মাংসের তেলটা এইভাবে আমি নিব। প্রথমে আদাটা দিব, তারপরে দিব একদম আস্তে জালে এটাকে এখন বসাবো মাংসটাকে, আর এই যে তরকাটা ঢেলে দেবো। সরিষার তেল দিয়ে পুরো মাংসটা রান্না করা হয়েছে। তারপরে কি হলো, খাসির মাংস থেকেই এক ধরনের তেল বের হলো। এখন এই যে তরকাটা দিব, এর জন্য এক্সট্রা তেলের কোনো দরকার নেই, ওখান থেকে তেল নিয়ে তাই এটা রেডি করে ফেলা হলো। চুলো অফ করে দিব, যে গরমটা আছে সেটাতেই হয়ে যাবে। রান্না তো শেষ। পেঁয়াজ বাটা, পেঁপে বাটা, আদা ছেঁচা, রসুন ছেঁচা আর টক দই, আর কি গরম মশলা বাটা, রান্না কিন্তু শেষ। শুধু সমস্যা একটাই, সেটা কি, ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। তার মানে এটা চুলোয় বসিয়ে দিয়ে অন্যান্য তরকারি কেটে ফেলবেন, রেঁধে ফেলবেন, প্রয়োজনে ঘর গুছাবেন, কোনো সমস্যা নেই। এটা আস্তে আস্তে হতে থাকবে এবং তারপর চেহারাটা হবে এমন। আর ঘ্রাণ, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। না কোরমা না মানে ঝাল মাংস, কেমন যেন একটা মানে ঘ্রাণ, যেটা আপনারা না খেলে বুঝবেন না। রান্না করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটা রুটি, পরোটা, পোলাও, গরম ভাত, যার সাথে ইচ্ছা, মানে ইচ্ছা মতো খাবেন, আয়েশ করে খাবেন। আমি এখন চিন্তা করছি আমি এটা এখন কি দিয়ে খাবো। Please tata, bye bye.